ফরিদপুরে এক অঞ্চলের মধ্যে মন্দিরের মধ্যে আগুন লাগানো হয়েছে অভিযোগ তুলে। বাস্তবতা কি আল্লাহ ভালো জানেন, হয়তো যথাযথ তদন্ত হলে বের হবে। বাংলাদেশে আবার খুব কমই এগুলো মূল ঘটনা বের হয়। কয়েকদিন দেশ গরম থাকে, এরপরে এমন ভাবে মাটি চাপা পড়ে দশ বছর পর লোকে বলতে পারে না আসলে ঘটনাটা কি ছিল, কারা মূল ঘটনাটা ঘটিয়েছিল। অনেক কিছুর ক্ষেত্রে দেখা যায় যে আমাদের রক্তের দামগুলো কেন যেন আসে না। আপনাদের মনে থাকার কথা, যাত্রাবাড়ি মাদ্রাসা জালালাইন জামাতের এক তালিবুল ইলম হাফিজ সাহেব, তাকে নির্মমভাবে শহীদ করে দেওয়া হয়েছিল ঢাকায়, বাংলাদেশের রাজধানীর প্রাণকেন্দ্রে। একই দলের দুই অংশের মিছিলের মাঝখানে পড়ে গিয়েছিল। তো একই দলের মধ্যে দুই অংশ হয়ে এক দল আরেক দলের উপর চড়াও হলো, মারপিট হলো। এখন ওদের লোকেরা মরুক বা না মরুক, আহত হোক বা না হোক, মাঝখানে অসুস্থ হয়ে ফার্মেসিতে আসা এই মাদ্রাসার তালিবুল ইলমটাকে ঠিকই ছুরিকাঘাত করে শহীদ করে দেওয়া হয়েছিল। ইতিমধ্যে সম্ভবত এক বছর অতিক্রম হয়ে গিয়েছে, আজও পর্যন্ত এটাই বের করা হয় নাই তাকে খুন করেছে তাকে। অথচ ঢাকার মতো একটা জায়গা, এটা বের করা কোনো জটিল ব্যাপার না। আর দিনে দুপুরে প্রকাশ্যে হাজার মানুষের মধ্যে খুন করা হয়েছে, গর্তের ভেতর গুম করে নিয়ে তো না। তো সিসিটিভি ফুটেজ থাকবে, পর্যাপ্ত সাক্ষী থাকবে, আর আইন শৃঙ্খলা বাহিনী চাইলে তাদের অসম্ভব কি, তারা তো কত গর্তের ভেতর থেকে সাপ খুঁজে বের করে নিয়ে আসে। তো দিনে দুপুরে প্রকাশ্যে একজন তালিবুল ইলমকে এভাবে মারা হলো, আজও পর্যন্ত বিচার হয় নাই, আর কোনোদিন হবে বলেও মন সাক্ষ্য দেয় না। এমনকি আমরাই তো ভুলে গিয়েছি, আরে বিচার প্রার্থী যদি বিচারের কথা মনে না রাখে, আমাদের জবান এখন আর তার নামটা উচ্চারিত হয় না। কারণ যারা পাবলিক ফিগার না, যারা সেলিব্রিটি না, তাদেরকে স্মরণ করতে নাই, তাদের নাম মুখে আনতে নাই। এমনকি কারাবন্দীদের নিয়ে আলাপ হলেও শুধুমাত্র যেই কয়েকজন প্রসিদ্ধ ব্যক্তিত্ব তাদেরকে নিয়ে আলোচনা হয়, কিন্তু এর বাইরেও যে হাজার হাজার তালেবুল ইলম, নিরীহ জনতা, তাওহীদি জনতা মিথ্যা মামলার কারণে বিভিন্ন রকম জুলুমের শিকার হয়ে বছরের পর বছর কারাগারে পড়ে আছে, কে তাদের খোঁজ রাখে আর কে বা খোঁজ রাখার প্রয়োজন অনুভব করে? এমনকি বিভিন্ন আন্দোলনে আমাদের যে ভাইয়া রক্ত ঝরিয়েছে জমিনে, পবিত্র জমিনে, আজও পর্যন্ত তাদের নামের তালিকাগুলো পর্যন্ত হয় নাই। বিক্ষিপ্তভাবে অনেকে হয়তো জানে যে আমাদের এলাকায় অমুক শহীদ হয়েছে, অমুক এলাকায় তমুক শহীদ হয়েছে, কিন্তু দরকার ছিল না এই নামগুলোকে স্বর্ণের অক্ষরে আমরা লিখে রাখবো, কারণ এই মানুষগুলো রক্ত ছড়িয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে জিন্দা করার জন্য। এর চাইতে আফসোসের বিষয় কি হয়, যেই জাতি নিজেরাই নিজেদের মূল্য দিতে জানে না, সেই জাতিকে অন্যরা কখনোই মূল্য দেবে না। তা আমরাই তো আমাদের ব্যাপারে গাফেল, তো অন্যরা আমাদের ব্যাপারে উৎসাহী হবে কিভাবে? আরে দুনিয়ার মধ্যে দেখবেন ওদের লোকদের মানবাধিকার নিয়ে ওরা কতটা সচেতন। যদি কারো বিদেশের একটা গ্রিন কার্ড থাকে, লন্ডনের নাগরিক, আমেরিকার নাগরিক, ও যদি ভয়াবহ কোনো মামলাও খায়, আমরা তো কাশিমপুরে দেখে এসেছি, মনে করেন ভয়াবহ মামলা, খুনের মামলা, ধর্ষণের মামলা বা জঙ্গি মামলা, এরকম মামলা খেয়েও যদি পড়ে থাকে, তবুও দেখা যায় ওর দেশ এই দূতাবাসের মাধ্যমে ওর খোঁজ খবর ঠিকই রাখে। ওর যেটা মাসিক যেটা টাকা পয়সাও যদি টাকা পাওয়ার কথা থাকে, এটা কারাগারে থাকলেও আটকে থাকে না, ঠিকই পৌঁছে যায়। তার মানে দুনিয়ার কোন প্রান্ত ওদের লোক কোন অবস্থায় আছে এটা নিয়ে ওরা সচেতন। এমনকি পৃথিবীর যে কোনো জায়গায় পশ্চিমা বিশ্বের একজন নাগরিকের গায়ে কেউ যদি একটা টোকাও মারে, খালি টোকা, দেখবেন গোটা পশ্চিমা জোট একসঙ্গে তেলে বেগুনে জ্বলে উঠেছে। নিজেদের নাগরিকদের এতটুকু নিরাপত্তা দেওয়ার ফিকির তারা করে। অথচ আমাদের হালতগুলো দেখেন, মারতে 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 আরে একটা অবস্থা এমন ছিল, যদি পত্রিকা খুলে দেখা যেত দুইজন মুসলমান শহীদ হয়েছে, গোটা মুসলিম বিশ্ব রাগে ক্ষোভে ফেটে পড়তো। আর এখন এটা যেন স্বাভাবিক বিষয় হয়ে গিয়েছে। আজকে দশ হাজার, কালকে বিশ হাজার, অমুক দিন দুই হাজার, তমুক দিন পাঁচশো, এগুলো গায়ে লাগে না। আর অমুক নারী ধর্ষিতা হয়েছে, এগুলো কিছুই মনে হয় না। মানে মুসলমান মাইর খাবে, মাজলুম হবে, এগুলো এখন আর কেউ খোঁজ রাখারও প্রয়োজন অনুভব করে না। কয়জন মানুষ খোঁজ রেখেছে ওই ঘরের মুসলমানদেরকে রমাদানে একটাও রোজা রাখতে দিয়েছে কিনা? কয়জন মুসলমান খোঁজ রেখেছে গত তিন মাসে সিরিয়ার বুকে কয়জন মুসলমানকে শহীদ করা হয়েছে? কয়জন মুসলমান খোঁজ রেখেছে ইয়ামানের বুকে যে শিশুরা আছে এরাও গত কয়েক মাসে নিয়মিত খাবার পেয়েছে কিনা, বা যারা রোজা রেখেছে নিয়মিত সাহারি ইফতার করতে পেরেছে কিনা? আরে কয়জন খোঁজ রেখেছে আমাদের যে বোনেরা এখন আমেরিকার কারাগারে বন্দী, যেমন ডক্টর আফিয়া সিদ্দিকা, এখন কিভাবে আছে, বেঁচে আছে নাকি মরে গেছে, সুস্থ আছে নাকি অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, এই খবরগুলো জানারও তো কোনো প্রয়োজন অনুভব করে না। অথচ ফতোয়া শামী খুলে দেখেন, আজীব গারিব কোনো কিতাবের নাম বললাম না, যে কিতাব না পড়ে কেউ মুফতি হয় না। আর মুফতিদের মধ্যে ফতোয়া শামিতে যার দখল বেশি, বর্তমান সময়ে তাকে সবচাইতে মজবুত মুফতি হিসাবে বিবেচনা করা হয়। কারণ ফতোয়া শামী এটা এমন একটা কিতাব, এটা যে বোঝে বাকিগুলো অটো বুঝবে। কারণ ফতোয়া শামী বুঝবে কিন্তু ফাতহুল কাদির বুঝবে না, আল বাহরুল রাইক বুঝবে না, বা দায়ুস সানায়া বুঝবে না, আল বাহরুল মুহিত বুঝবে না, এটা সম্ভব না। বরং যে এটা খেতে পেরেছে অন্যগুলোও খেতে পারবে, যে হাড্ডি চাবাতে পারে আর গোশত আর আটকে থাকে না। তো ফতোয়া শামীর মধ্যে স্পষ্ট লেখা আছে, লাউ আন্না ইমরাআতান সুবিয়াত বিল মাশরিক ওয়াজাবা আলা আহলিল মাগরিব আন ইউখাল্লিসুহা। একজন মাত্র নারী যদি পৃথিবীর পূর্ব প্রান্তে কাফেরদের হাতে বন্দী হয়, তাকে উদ্ধার করা পশ্চিমে থাকা সব মুসলমানের জন্য ফরজ হয়ে যায়। দুই যুগ ধরে বন্দী যে আফিয়া, বিচারকও যাকে জিজ্ঞাসা করেছিল, ডক্টর আফিয়া তোমার কিছু বলার আছে? আল্লাহর বান্দি সরল স্বীকারোক্তি দিয়েছে, কি বলবো, কার কাছে বলবো?
এই আপনি যখন আপনার এই লোকদেরকে এই সুযোগ দিয়ে রেখেছিলেন যারা আমার ইজ্জত কেড়ে নিতে পারে, তো প্রথম যেদিন আমাকে ধর্ষণ করেছে ওদিনই আমার সব কথা হারিয়ে গিয়েছে। কি বলবো, কার কাছে বলবো? এখন তো দাঁতগুলো খসে পড়েছে, কিডনিও ড্যামেজ হয়ে গিয়েছে, শরীরের মধ্যে অনেক সার্জারির দাগ আছে, কেটে কেটে কি করেছে আল্লাহ ভালো জানে। শুধু একটাই অনুরোধ যে বিচারক, যদি আপনি আসলেই সঠিক বিচার করেন, আমাকে আমার দেশে যেতে দেন, আমাকে আমার স্বজনদের কাছে ফিরে যেতে দেন। আমার বাচ্চা বেঁচে আছে নাকি মরে গেছে তাও তো জানি না, মুসলমান আছে না খ্রিস্টান হয়ে গেছে তাও তো জানি না, কিন্তু যারা এখনো আত্মীয়দের মধ্যে বেঁচে আছে, দুই যুক্ত হলো আর কত, ফিরে যেতে দেন। কিন্তু কে শোনে কার কথা? এখনো পর্যন্ত আল্লাহর বান্দি এই অবস্থায়ও কারাগারে দিনাতিপাত করাতে হচ্ছে। কিন্তু আমাদের হালত দেখলে মনে হয় জীবনে কোনো প্যারাই নাই, কোনো পেরেশানি নাই, সবকিছু নিখুঁতভাবে সুন্দরভাবে চলছে। তো আমাদের আছেটা কি?